দিল্লি থেকে পাওয়া তথ্য অনুযায়ী জম্মু ও কাশ্মীরের Doda জেলায় ভয়াবহ ব্লাডবাস্টের ঘটনা ঘটেছে। হঠাৎ প্রবল বর্ষণে সেখানে দেখা দেয় আকস্মিক বন্যা। এর ফলে স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে এবং গুরুত্বপূর্ণ জম্মু শ্রীনগর জাতীয় মহাসড়ক সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে টানা তৃতীয় দিনের মতো মঙ্গলবার জম্মু অঞ্চলের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ অব্যাহত থাকে। ফলে নিচু এলাকা প্লাবিত হয়ে পড়ে এবং সড়ক যোগাযোগ বিঘ্ন ঘটে। অফিসিয়াল সূত্রে জানা গেছে, রামবান জেলায় একাধিক স্থানে ভূমিধস এবং পাথর খসে পড়ার ঘটনা ঘটেছে। চন্দরকোট, কেলামোড় এবং ব্যাটারি চশমা এলাকায় এসব ধস নামার কারণে যান চলাচল পুরোপুরি বন্ধ করে দিতে বাধ্য হয় কর্তৃপক্ষ। সব মিলিয়ে টানা বর্ষণ ও আকস্মিক বন্যার কারণে জম্মু ও কাশ্মীরের বিস্তীর্ণ অঞ্চলে বর্তমান বিপর্যস্ত হয়ে পড়েছে। পরিস্থিতি মোকাবেলায় জরুরি তৎপরতা চালাচ্ছে স্থানীয় প্রশাসন।